বাবারা তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, আম, আম ভর্তা।
আম খাচ্ছে আম।
হ্যাঁ, কাঁচা আমের ভর্তা খাচ্ছ।
রেজওয়ান মুখে দাও।
বাবা তুমি খাও, রেজন খাও। এই যে খামু বানাইছে তোমাদের জন্য, দেখছো? হুম, আম খাচ্ছে আলিমুল, রেজওয়ান, আদিয়ান, ওরা সবাই আম খাচ্ছে।
আমি আম খাচ্ছি সবাই।
হ্যাঁ, টক, অনেক টক, মজা লাগতেছে? হুম, মজা লাগে?
আম্মু বাতি দে,
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, নষ্ট করে না।
আম্মু বাতি দে,
হ্যাঁ খাও, আম আম খেলে অনেক মজা। হ্যাঁ, আর শরীর পুষ্টি হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ভিটামিন সি হবে শরীরে। যে দেখো আদিয়ান কত মজা করে খাইতেছে। খাও, রেজন খাচ্ছে না, আলিমুলও খাচ্ছে, আদিয়ানও খাচ্ছে, কিন্তু এই যে রেজন পচা খাচ্ছে না। দেখছো কত সুস্বাদু আমের ভর্তা বানাইছে তোমার আম্মু। হ্যাঁ, ওই যে আরেকজন লবণ দিয়ে সব মাখায় ফেলছে, বিট লবণ দিয়ে। খেতে পারবে? হ্যাঁ, কাটা লাগবে না মুখে? সুন্দর করে, হ্যাঁ আস্তে আস্তে খাও, নষ্ট করে না। একটু রেজন আদিয়ানকে খাই দাও, আদিয়ান ভাইকে খাই দাও, খাই দাও। আর আলিমুল একটু খাই দাও আদিয়ানকে, রেজনকে একটু খাই দাও, মুখে খাই দাও।
বাতি বাইবি।
টক লাগে না? আদিয়ান, আদিয়ান তো খেতে পারে না, আদিয়ান এই যে টক লাগে, আদিয়ান কেমন করে মুখে।
আমাকে মজা লাগে।
তোমার কাছে মজা লাগছে? আম ভর্তা অনেক মজা। আচ্ছা, ম্যাঙ্গো অর্থ জানো কি? ম্যাঙ্গো আম।
আম।
হ্যাঁ, আমরা কিছুদিন পরে কি খাবো? পাকা আম খাবো। এখন কাঁচা আম খাচ্ছি, যে আম মোটামুটি পেকেই যাইতেছে। যে দেখো একটা কালার হয়েছে পাকার মতো। হ্যাঁ আদিয়ান, আদিয়ানকে দাও, আদিয়ানের মুখে দাও।
হ্যাঁ, তাই উঠছে, তাই উঠছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার হয়েছে। তুমি একটু আদিয়ানকে দাও, আদিয়ানের মুখে দাও একটু বাবা। দাঁড়ো দাঁড়ো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
আদু দাও, তাই উঠছে।
হ্যাঁ বিসমিল্লাহ। এই যে কোথায় রাখতেছে আদিয়ান, মার দিব, এখানে রাখে আম। ও যে দেখো আলিমুল ভাইকে খাই দিতেছে রেজন। রেজন একটু খাও। হুম, টক, ওই যে আলিমুলের টক লাগতেছে, কেমন করতেছে। হ্যাঁ ঠিক আছে, তোমরা খাও। হ্যাঁ বাবা ঠিক আছে, আস্তে আস্তে খাও। যে আদিয়ানকে মার দিব আমি, দুষ্টামি করতেছে, যে কোথায় রাখতেছে, গেঞ্জির ভিতরে রাখতেছে আম। পচা মার দেবো কিন্তু এখন বব। ঠিক আছে, বাই বাই, তাতে দাও আমাকে, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। এই যে একটু খাও। ওকে, বাই বাই।
মজা লাগে।
হ্যাঁ খাও, ঠিক আছে।